Dr Yunus সাহেবের সঙ্গে পশ্চিমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কোনো আত্মীয়তার সম্পর্ক না, এবং পশ্চিমারা কখনো স্বার্থ ছাড়া, কোনো মাস্টার প্ল্যান ছাড়া, কোনো সুদূর প্রসারী পরিকল্পনা ছাড়া কখনোই কোনো সম্পর্ক করে না। তো ডক্টর ইউনূসের সাথেও যে সম্পর্ক করা হয়েছে, সেই সম্পর্ক তারা সেই স্বার্থের কারণে করেছে। তো সেখানে এখন ডক্টর ইউনূসকে নিয়ে যে মাতামাতি করা হচ্ছে, সেই মাতামাতি করা হচ্ছে, এই মাতামাতির মধ্যে তারা কি করবে এখন পর্যন্ত আপনি আমি কল্পনা করতে পারছি না। এর কারণ হলো লন্ডন বলেন, আমেরিকা বলেন, প্যারিস বলেন, ইউরোপের যে বড় বড় শহরগুলো, সেগুলো আমাদের অর্থে সেগুলো তৈরি হয়েছে। নেদারল্যান্ডের যারা লোকজন, তারা একসময় আমাদের দেশে ডাকাতি করতো, এমনকি ডেনমার্কের লোকজন আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে ডাকাতি করত। ডাকাতি করতো পর্তুগালের নাবিকরা পর্তুগিজ জলদস্যু রূপে। এরপর বহু বছর, প্রায় পঞ্চাশ ষাট বছর ডাকাতি করেছে ফ্রান্সের লোকজন, ইংল্যান্ডের লোকজন আমাদের এই পাক ভারত উপমহাদেশে। এরপর তারা ব্যবসা করার জন্য এসেছে। একটা সময় তারা ভাড়াটিয়া সৈন্য হিসেবে আমাদের এই দেশে রাজদরবারগুলোতে তারা কাজ করত, ইউরোপের লোকগুলো। তো মূল ব্যাপার হলো যে এই জিনিসগুলো জানতে হবে যে আমরা একেবারে রাতারাতি খুব ছোট হয়ে গেছি, not like that. আমাদের প্রায় পাঁচ হাজার বছরের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, কিন্তু সেটা না করে আমরা এখন সাদা চামড়া দেখলে, তারপর লন্ডন আমেরিকার নাম শুনে আমরা ফিট পড়ি, এটা এক ধরনের অস্থিরতা, এক ধরনের অস্থিরতা। তো যাই হোক, এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পিছনে আমেরিকার ইনভেস্ট রয়েছে, আমেরিকার ডিজায়ার রয়েছে, ব্ল্যাঙ্ক চেক বলেন, যা কিছু বলেন না কেন, আমেরিকা তাকে ক্ষমতায় রাখার জন্য, টিকে রাখার জন্য এবং দীর্ঘমেয়াদে তাকে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। এটা গেল একটা পার্ট। ডক্টর ইউনূসের এটা যেভাবে ইতিবাচক, তার সঙ্গে সঙ্গে নেতিবাচক হলো তার ব্যাপারে খুবই ডিটারমাইন্ড অবস্থানে আছে ভারত এবং চীন এখানে মধ্য থেকে খেলছে। দ্বিতীয়ত, ভারত শুধুমাত্র ডক্টর ইউনূসের বিরুদ্ধে নয়, তারা প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাকে তাদেরকে ক্ষমতায় বাংলাদেশে আবার ফিরিয়ে আনার জন্য তারা প্রয়োজনে যুদ্ধ করতে পারে। এবং আপনি ভারতীয় চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে মূল ধারার যে গণমাধ্যম টেলিভিশনগুলো, সেখানে দেখবেন যে এমনভাবে খবর প্রচার হচ্ছে যেন দিল্লি ঢাকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমাদের সীমান্তে সৈন্য সমাবেশ তারা করেছে, প্রতিদিন কি পরিমাণ সৈন্য সংখ্যা বাড়ানো হলো এবং তারা কিভাবে বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে আছে, কোনো অবস্থাতে ছাড় দিবে না। এই মানে খবরগুলো ভারতীয় মিডিয়াতে যেভাবে প্রচারিত হচ্ছে, আপনি কি এর ভয়াবহতা বুঝতে পারছেন? ভারতের মতো রাষ্ট্র আমাদের সাথে যখন দ্বন্দ্ব এবং সংঘাতে আসবে, ওটা মোকাবেলা করার জন্য আমরা মায়ানমারকে পেতে পারি, এমনকি আমরা চীনকেও পাবো না। চীন এখনো নৈতিকভাবে তার বন্ধুদের পক্ষে কখনো যুদ্ধ করেনি, অস্ত্রের একটা গুলিও ফুটায়নি। তারা শুধুমাত্র নিজেদের সীমান্ত রক্ষা করার জন্য ভারতের সাথে, কেবলমাত্র ভারতের সাথে হালকা পাতলা যুদ্ধ করেছে। কিন্তু যুদ্ধ যা করেছে তার চেয়ে বেশি অর্থনৈতিক কর্মকাণ্ড তারা ভারতের সঙ্গে রেখেছে চীন। তো চীন আমাদের বন্ধু হয়ে আমাদের সাথে ভারতের সাথে টেক্কা দিবে, ভারতের বিরুদ্ধে টেক্কা দেবে, এটা একেবারে অবাস্তব একটি বিষয়। দুই নম্বর হলো যে ভারতের সাথে ইদানিংকালে অনেকগুলো রাষ্ট্রের সম্পর্ক নষ্ট হয়েছে, যেমন শ্রীলঙ্কার সঙ্গে হয়েছে, নেপালের সঙ্গে হয়েছে, তারপর মালদ্বীপের সঙ্গে হয়েছে। কিন্তু এই রাষ্ট্রগুলোর যে ভৌগোলিক গুরুত্ব এবং এই রাষ্ট্রতে রাষ্ট্রগুলোতে তারা কর্তৃত্ব হারানোর ফলে তাদের যে বিপদ বিপত্তি দেখা দিয়েছে, তার চেয়ে কয়েক হাজার গুণ বিপদ এবং বিপত্তি দেখা দিবে যদি এখানে চীনের আধিপত্য বাড়ে, মার্কিন আধিপত্য বাড়ে এবং ভারতের যে কর্তৃত্বটি শূন্যে পৌঁছে যায়। এর ফলে কি হচ্ছে দেখুন, ভারতের যিনি রাষ্ট্রদূত তিনি পাগলের মতো ছোটাছুটি করছেন, নজিরবিহীনভাবে বিএনপির অফিসে যাচ্ছেন, জামাতের লোকদের সাথে বৈঠক করছেন এবং এখন অনেকে যা রয়েছেন যারা দীর্ঘদিন ভারতের অপছন্দের লোক ছিল, এখন যদি তারা চান ভারতে যেতে চান, নরেন্দ্র মোদীর সঙ্গে তারা সরাসরি বৈঠক করতে পারেন। অর্থাৎ বাংলাদেশকে তারা একেবারে যাকে বলে শীর্ষ জায়গাতে রেখেছেন প্রায়োরিটির ক্ষেত্রে, অগ্রাধিকারের ক্ষেত্রে একেবারে শীর্ষ অবস্থানে। এখন তারা অন্য যে কোনো মানে তাদের যে ফরেন পলিসি, যে কোনো ফরেন পলিসির চাইতে বাংলাদেশে তাদের একটা স্টেবল অবস্থা আসতে হবে এবং এটা আওয়ামী লীগের হাত ধরে ইউনূসের বিরোধিতা করে এবং শেখ হাসিনাকে অথবা তার মনোনীত লোককে বাংলাদেশে পুনর্বাসিত করে। তো এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিরাট থ্রেট এবং সেই থ্রেট তিনি Joe Biden কে দিয়ে মোকাবেলা করতে পারবেন না, বারাক ওবামাকে দিয়ে বা ক্লিন্টনকে দিয়ে পারবেন না, বা কিংবা পশ্চিমা মিডিয়াকে দিয়ে তিনি কিছুই করতে পারবেন না। এই কাজগুলো করতে হলে তাকে জনগণের সমর্থন লাগবে, দ্বিধাহীন দ্ব্যর্থহীন সমর্থন লাগবে, তার সরকারের সঙ্গে জনগণের অ্যাটাচমেন্ট থাকতে হবে এবং দেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোরও সমর্থন লাগবে। এবং সেটি ছাড়া যদি আমেরিকা বাংলাদেশে দশ ডিভিশন সৈন্য পাঠায়, ন্যাটো আরও দশ ডিভিশন সৈন্য পাঠায়, আপনি তো বুঝতে পারছেন দশ ডিভিশন মানে আমাদের এক একটা ক্যান্টনমেন্ট, এক একটা ডিভিশনে যেখানে জিওসি মেজর জেনারেল অধীন থাকে, এরকম দশজন মেজর জেনারেলের অধীনে যে ডিভিশন থাকে সেই দশটা ডিভিশন সৈন্য আমেরিকা পাঠালো, আর ন্যাটোর দশটা ডিভিশন, টোটাল বিশটা ডিভিশন, বিশ ডিভিশন সৈন্য বাংলাদেশে আসলো। পরিবেশ পরিস্থিতি সিরিয়ার মতোই হবে, ইয়ামেনের মতো হবে কিংবা আফগানিস্তানের মতো হবে, কিন্তু ডক্টর ইউনূসের রক্ষা হবে না, আর আমেরিকারও কোনো পারপাস সার্ভ হবে না। এখানে কূটনীতি দিয়ে, বুদ্ধি দিয়ে, প্রজ্ঞা দিয়ে জনগণের সমর্থন নিয়ে কাজগুলো করতে হবে। এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বেশিরভাগ মানুষের আশা রয়েছে। আমেরিকাকে আমরা এখনো ভারতের মতো শয়তান মনে করি না, ভারতের মতো কুচক্রী মনে করি না, তাকে বন্ধু মনে করি না, কিন্তু আমাদের প্রয়োজনে বিশেষ করে শেখ হাসিনাকে তাড়ানোর তাড়ানোর ক্ষেত্রে আমেরিকা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হতে পারে। এজন্য জনগণ কিন্তু আমেরিকাকে গত দেড় দুই বছর যাবৎ খুব সাহায্য করে আসছে। কিন্তু যারা পর্দার আড়ালের খেলা জানেন তারা সবাই জানেন যে আমেরিকা কিন্তু শেষ সময় পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতা রাখা, শেখ হাসিনার ক্ষমতাকে পাকাপোক্ত করা, এই সমস্ত কাজে সর্বশক্তি কিন্তু নিয়োগ করেছে। তো কাজেই খুব বেশি আহ্লাদিত হওয়ার, আবেগপ্রবণ হওয়ার আমি কিছুই দেখছি না। আচ্ছা, এই অল্প কয়েকদিনে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কর্মকাণ্ড করেছেন, তো সেই কর্মকাণ্ডের ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার যে শাসন ক্ষমতা, শাসন ক্ষমতার গতি এবং প্রকৃতি, ব্যক্তি ইউনূস এবং ব্যক্তি শেখ হাসিনা, ওনাদের মধ্যে মিল এবং অমিল, এই জিনিসগুলো কি, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত ব্যক্তি হিসেবে যাই। ব্যক্তি হিসেবে শেখ হাসিনা খুবই প্রশংসা পছন্দ করেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশংসা পছন্দ করেন না এরকম কোনো প্রমাণ নাই। বরং এই অল্প কয়েকদিনের মধ্যেই দেখা গিয়েছে যে তার অতীতের কর্মকাণ্ড এবং বর্তমান কর্মকাণ্ড, তিনি প্রশংসা শুধু পছন্দ করেন না, শেখ হাসিনার চাইতে বেশি প্রশংসা পছন্দ করেন। এবং শেখ হাসিনা যারা তার প্রশংসা করে, সে প্রশংসাপত্রগুলো যতটা না তিনি সযত্নে নিজের কাছে রাখেন, তার চেয়ে আরো অধিকতর যত্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সংরক্ষণ করেন। নিদারুণ একটি মিল। দুই নম্বরে হলো যে শেখ হাসিনার দেশি এবং বিদেশি অনেকগুলো ডিগ্রি পাওয়ার লোভ ছিল, লালসা ছিল, আকাঙ্ক্ষা ছিল, কামনা ছিল, বাসনা ছিল। এবং তিনি কত যে ডিগ্রি, দুইশো আড়াইশো ডিগ্রি তিনি নিয়েছেন, সংবর্ধনা নিয়েছেন, বিভিন্ন পত্র পত্রিকায় তার পক্ষে লেখালেখি হোক, তাকে মহামানবী হিসেবে চিহ্নিত করা হোক, এই কাজ করার জন্য তিনি অকাতরে রাষ্ট্রীয় অর্থ এবং দলীয় অর্থ তিনি ব্যয় করেছেন। ফলে তাকে নিয়ে বিশ্বের অনেক দেশে অনেক বড় বড় পত্রিকাতে নিবন্ধ প্রকাশিত হয়েছে এবং তিনি বিশ্বনেত্রী, বিশ্ব মানবতার ধাত্রী, গণতন্ত্রের জননী, নানা উপাধিতে তার আপনজনের নিকট তিনি বলতে গেলে মহামানবী হয়ে উঠেছিলেন। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারও প্রায় শতিনেক তিনশোর মতো দেশি বিদেশি ডিগ্রি আছে, পদ আছে, পদবি আছে। তাকে নিয়ে বাংলাদেশে খুব বেশি লেখালেখি হয়নি। আমি চার পাঁচবার তাকে নিয়ে সম্পাদকীয় লিখেছি, কিন্তু তাকে নিয়ে এভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খুব বড় দুই হাজার আড়াই হাজার শব্দের সম্পাদকীয় বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় লিখেছে আমি দেখিনি। কিন্তু দেশের বাইরে বড় বড় পত্রিকা, সেই Washington Post, the Guardian, Time magazine, সব জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে অনেক অনেক নিবন্ধ প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনশো জন বিবৃতি দিয়েছেন, আবার ইউনূসের পক্ষে বিশ্ববরেণ্য তিনশো জন লোক বা চারশো জন লোক বিভিন্ন সময় বিবৃতি দিয়েছেন। তো কাজেই সার্টিফিকেট সংগ্রহ, ডক্টরেট ডিগ্রি সংগ্রহ এবং যাকে বলা হয় আন্তর্জাতিক অঙ্গনে নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠিত করার জন্য তার যে চেষ্টা এবং তদবির, এটি আমার কাছে শেখ হাসিনার চাইতে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক বেশি নম্বর দেয়া যেতে পারে। এরপর যেটি, সেটি হলো কথাবার্তা এবং আচার আচরণে ধারাবাহিকতা বজায় না রাখা। শেখ হাসিনার অবস্থা যেমন ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা তদ্রূপ। অর্থাৎ তিনি একবার ভারতের বিপক্ষে বললেন, আবার পক্ষে, আবার ছাত্রদের খুব পক্ষে তিনি, এই সমন্বয়কদের খুব পক্ষে তিনি বললেন তারাই তাকে পাঠিয়েছে। কিন্তু আমেরিকাতে যে আঠারো জন আটান্ন জন লোক নিয়ে তিনি গেলেন, তার মধ্যে যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন এরকম সমন্বয়কদেরকে আমি দেখতে পেলাম না। তো সেদিক থেকে শেখ হাসিনা আর তার মধ্যে সামঞ্জস্য আছে। শেখ হাসিনার একটা বৈশিষ্ট্য হলো, শেখ হাসিনার যখন প্রয়োজন বিভিন্ন সময় হয়েছে, তিনি নিজে থেকে উদ্যোগী হয়ে কাউকে বুকে জড়ানোর দরকার হলে জড়িয়ে ধরেছেন, যেমন সোহেল তাজকে জড়িয়ে ধরেছেন। আবার কাউকে যদি বুকে চাকু মারতে হয় তিনি সেই কাজটি করেছেন। তারপর যেখানে হাসার দরকার তিনি হেসেছেন, যেখানে কান্নার দরকার সেখানে কেঁদেছেন, যেখানে তসবি নেওয়া দরকার তসবি নিয়েছেন, উমরা করেছেন, অলি আল্লাহ সেজেছেন। আবার যেখানে উলুধ্বনি দেওয়া দরকার, নৃত্য করা দরকার, সেই জিনিসগুলো তিনি করেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা চিন্তা করেন, তিনি সৌদি আরবে গিয়ে সৌদি আরবের বাদশার ভাষায় কথা বলেছেন, দিল্লিতে গিয়ে আগরতলাতে গিয়ে তিনি নরেন্দ্র মোদীর ভাষায় কথা বলেছেন, আমেরিকাতে গিয়ে আমেরিকার ভাষায় কথা বলেছেন। আর গ্রামীণ ব্যাংকের কোনো জায়গা তিনি পরিদর্শন করতে গিয়ে, অফিস পরিদর্শন করতে গিয়ে তিনি সেই এলাকার মানুষের মতো কথা বলেছেন। আর তারও মানে যখন যাকে দরকার তাকে তিনি খুব সুন্দরভাবে আপন করে নিয়েছেন। মানব জমিনের মতিউর রহমান চৌধুরী, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাবেক সাংবাদিক ডয়েচ ভেলের খালেদ মহিউদ্দিন, গোলাম মর্তুজা ডেইলি স্টারের, তারপর তারিক চয়ন মানব জমিনের, এই মানুষগুলো আনকন্ডিশনালি বিভিন্ন সময় তাকে সহযোগিতা করেছেন। আর তিনি তাদের সহযোগিতা পাওয়ার জন্য করেননি এমন কোনো কাজ নেই। এভাবে সমাজের অনেক লোকের কাছ থেকে তিনি সাহায্য নিয়েছেন, সহযোগিতা নিয়েছেন। কিন্তু যখন তার সুসময় এসেছে, তিনি এরকম কাউকে ডেকেছেন, একান্ত বৈঠক করেছেন, বন্ধুত্বের আবরণে তাদেরকে বলেছেন এক কাপ চা খান আমার সঙ্গে এসে, বা এই যে আমি এখন শাহী খাবার খাচ্ছি, সরকারি খাবার খাচ্ছি, জনগণের টাকার খাবার খাচ্ছি, এই খাবার আবার ডাক্তাররা পরীক্ষা করে আমাকে দিচ্ছে, আবার আমি যে বিদেশে যাচ্ছি সেই বিদেশে আমার খাবার পরীক্ষা করার জন্য যে ডাক্তার, এই ডাক্তার আমি নিয়ে যাচ্ছি, তা আপনারা যারা আমার বন্ধু আছেন দেখেন তো এরকম পরীক্ষা করা খাবার কেমন লাগে। তিনি একদিনের জন্য এরকম কাউকে গণভবনে রেখেছেন, সরি যমুনাতে দেখেছেন, এই দৃশ্য আমি দেখিনি। তার যারা প্রমোটার ছিলেন বিভিন্ন সময়টিতে, সেই প্রমোটার যারা আছেন কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, বরং তার সঙ্গে তার যে আত্মিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, বন্ধন, যেটাকে বলা হয় নেপোটিজম, সেই বন্ধনগুলো তিনি সুকৌশলে তিনি রক্ষা করেছেন। এবং এখনো পর্যন্ত তার দীর্ঘদিনের যারা সাথী, সেই নূরজাহান বেগম, সামিয়া বেগম, তারপরে দেবপ্রিয় ভট্টাচার্য, মানে যারা যারা তার দীর্ঘদিনের সাথী, গ্রামের পড়েছেন বা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, তারাই এই সময়টিতে তার কাছাকাছি এসেছেন। শেখ হাসিনার ক্ষেত্রে এই জিনিসটি সমানভাবে প্রযোজ্য, কিন্তু শেখ হাসিনার কাজের চাইতে শেখ হাসিনাটা ছিল অনেকটা খ্যাত খ্যাত প্রকৃতির, গোপালগঞ্জের গ্রাম্য প্রকৃতির। আর শেখ হাসিনার এই যে প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইউনূস, সে এই পুরো কাজটি করছেন অত্যন্ত দক্ষতার সাথে আর অভিজ্ঞতার সঙ্গে, ভেরি স্মার্টলি। এরপর তৃতীয় যে বিষয়টি, সেটি হলো ভয় পাওয়ার ক্ষেত্রে এবং ভয় দেখানোর ক্ষেত্রে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এখনো ভয় দেখানোর মতো পর্যায়ে আসেনি। হাসিনার ছিল, তিনি সবাইকে ভয় দেখাতেন, কিন্তু ভয় পাওয়ার ক্ষেত্রে দুজনেরই চরিত্র প্রায় সমান এসেছে।